তুমি কে এসেছো আমার দ্বারে, বলো কে এসেছো আমার দ্বারে, সত্যি কথা বলো না।
বলছে ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝড়ে একটুকু তুলুন, কে ধাক্কা মারো আমার দাদে, কে এসেছো আমার ঘরে একটুখানি বলো না। তোমার ঘরে তো আজ আমি নতুন আসিনি, আমি প্রতিদিন তোমার ঘরে আসি, তোমায় আমি ভালোবাসি,
আর প্রতিদিন তোমার আসি, আমি তোমায় ভালোবাসি।
এটাই রিভাব দাও, একটু হালকা রিভাব দাও।
তাই তো তোমার কাছে আসি, তাই তো তোমার কাছে আসি, দূরে দূরে রেখো না।
না লাগবো বলে।
শোনো শোনো, বলছে আজ আমি নতুন আসছি না, নিত্যদিন তোমার ঘরে আসি। তার মানে কি বলতে চাইছো? তোমার নামে নাই জানা, তোমার নাম নাই জানা, তুমি হলে অচেনা, তোমারে জানাই তুমি কোন জনা হলে দেখি বলো তো আমায়।
ওগো আমি তোমার ভালোবাসা, প্রত্যেক দিন তোমার বাড়িতে আসি, ওগো আমার তুমি শোনোই না প্রকাশী।
শোনো বাবা গো, আমার যেজন ভালোবাসা, কথা ছিল না আজকে আসা, আরে কথা ছিল 12 দিন পরে আসা জানি, আজকে আমার কেমন করে আসবে বলো শুনি। সত্যি যদি ভালোবাসা তোমারে জানাই, ভালোবাসা হলে এই রাত পরে কখনো আসবে না। কেন জানো? বলো তুমি ভালোবাসা কেন তোমার রাতে আসা?
আর বলো তুমি ভালোবাসা কেন তোমার রাতে আসে?
যদি ধরে গেছে প্রেম পিপাসা, এতই যদি তোমার নেশা, ভালোবাসা গো কেন এলে না দিনের বেলাতে?
লাগবো বলে।
বলছে তুমি যদি ভালোবাসা তাহলে রাত এইলে কেন? ওগো ভালোবাসা রাত মানে না, সকালে দুপুরে তো মানে না, যখন মনে পড়ে তখন আর কেউ থাকিতে পারে না।
বেশ ঠিক আছে, সেটা মানলাম।
আমার বাবার সাধ্য করে আমি যখন খেতে যাব, তোমার কথা পড়ল মনে, তুমি একটু ভাবো।
বেশ মনে পড়ে গেছে, মানলাম। কিন্তু আমার যেজন ভালোবাসা, তার গলার স্বরটা কত মিষ্টি হলো, ওই গলার স্বরটা কোকিল কণ্ঠ বলো, তার গলা ছিল না ধরা ধরা ফাঁসা ফাঁসা নয়। তোমার গলা কেন ফাঁস ফাঁস করে বলো তো আমায়?
এই 12 দিন অশৌচ আমার দেখো ছিল, এখানে ওখানে আমি স্নান করেছি ভালো, তার জন্য ঠান্ডা লেগে গলা বসে যায়।
আচ্ছা,
ওগো আমার চিন্তামণি জানাচ্ছি তোমায়,
এই লোকটা বলছে এখানে সেখানে চান করেছি, বাবা মরিতে পানা পুকুরে চান করেছে, দিয়ে গলায় সর্দি বসে গিয়েছে, ঠান্ডা লেগেছে। বেশ, তাও আমি মেনে নিলাম। শোনো কথা কানে, ভালোবাসা করে যারা জানি গো জীবনে, তাদের মধ্যে দেওয়া নেওয়া থাকে ওরে হাই। আমার ভালোবাসা প্রমাণ তুমি দেবে গো নিশ্চয়।
দেব তো?
ভালোবাসা যারা জীবনে করে তাদের কত প্রমাণ রয়। আমি সত্যিকারে ভালোবাসা তোমার কাছে জানিব নিশ্চয়।
ও প্রমাণ দরকার?
প্রমাণ।
তুমি একবার দরজাটা খোলো, তোমার নাম লেখা আংটি দেখো আমার হাতে আছে, যে আংটি ভালোবেসে দিয়েছিলে আমাকে।
ভুল, এ মাল খুব চাল্লা দেখছে, একটুখানি দরজাটা ফাঁক করবো আর আঙুলটা দেখা দিয়ে গোটা বডিটা ঢুকিয়ে দেবে, বুঝতে পেরেছেন? আমার মনে হয় এই যে দোনাইপুর সুরুলে মহেশ গ্রাম মহেশাপুরে মেলা চলছে ভাই, আমার ভালোবাসাকে আংটি আমি দিয়েছিলাম নিশ্চয়, হয়তো কোনো সময় খুলে গেছে, সেই সুযোগ ধরে ভালোবাসার নামে করে এসেছে গো ধেয়ে। তাই আমি এ কথা মানবো না, মানবো না। তোমার কাছে বলি কথা শোনো শোনো না, সত্যি যদি ভালোবাসা হইয়ে থাকো তুমি, ওরে প্রমাণ দেবে দরজাখানা খুলবো ওরে আমি, শোনো খুলবো কপাট, কথা ধরো, যদি সত্য প্রমাণ করতে পারো।
ও খুলবো কপাট কথা ধরো, সত্য কথা প্রমাণ করো।
নামিয়ে নামিয়ে যেটা জানি জানে আমার নাগর, যেটা জানে আমি জানে নাগর, অন্য কেউ তো জানবে না।
লাগবো বলে।
খুব সত্য কথা, আমিও তো জানি তোমার গোপন জায়গায় আছে কালি, ওগো জানে শুধু সেই বনমালী।
এই গোপন জায়গায় আছে কালী, জানে শুধু বনমালী।
আর আমি জানি তোমায় বলি, আমি জানি তোমায় বলি, একটুখানি শোনো না।
লাগবো বলে।
এই লোকটা তো ভালো কথাই বলেছে, ভালোবাসার নজর দেখেছেন? আমার গোপন জায়গায় তিল রয়েছে সেটা ওর জানা আছে। আমার মনে হয় কি জানো, আমি ল্যাংটো হইয়া ছোটবেলায় যখন করিতামে খেলা, শোনো শোনো ও উতলা, মায়েরা দেখবে ছোটবেলায়, মাগো তোমরা যখন ছোট ছিলে ওই উলঙ্গ হয়ে কলতলাতে স্নান করতে যেত, পুকুরের ঘাটে অনেক মেয়েরা যায়, যায় না? সেইটা নজরেতে দেখেছে রে জানি, সেই সুযোগ ধরে বাবা এসেছো গো তুমি, এই কথাই আমি তো মানবো না, মানবো না, করো তুমি আজকে আর একটু বিবেচনা, আর যদি প্রমাণ তোমার থাকেই ওরে হায়, আমায় জানাইতে পারো নিশ্চয় দরজা খুলিব মশা।
এবার 12 দিনের আগে কথা তুমি শুনে চলো, সত্য কথা বলবো আমি, বলবো না নকল।
বলো
যখন 12 দিনে আগে আমার বাবা মারা যায়, একটা জিনিস দিয়েছিলাম আমি গো তোমায়,
কি জিনিস?
যেটা তুমি জানো আর আমি জানি, আর অন্য কেউ জানে না। অসহ্য অবস্থায় যার সেবা গো চলে না।
ও ঠাকুর বলে শোনো চিন্তা রানী, একটা জিনিস যাওয়ার সময় দিয়ে গেলাম আমি। সে জিনিসটা কি? এই মিলন গীতি না শুনে আপনারা কেউ বাড়ি চলে যাবেন না, তাহলে আপনাদের 10 দিন ধরে মিলন হবে না, বুঝতে পারছেন? আমাদের মধ্যে মিলটা দেখে যাবেন, তারপর বাড়ি যাবেন। মায়েরা বাবারা সব এক জায়গায় বসে থাকুন। শালগ্রাম শিলা দিয়ে গেল, যাকে নারায়ণ কয়, অসহজ অবস্থা যার সেবা হবে না। যেদিন ঠাকুরের বাবা গেল মরে, আমি বলেছিলাম তারে, এ জীবনে বাঁচব না গো তোমায় ছাড়া মোরে। বলো বলো ও গো ঠাকুর, কেমন করে আমি তোমায় ছেড়ে থাকতে পারি শোনো গুণমণি।
এবারে খোলো তোমার দরজা খানা, আমি বলে যা এই এবার আমার মনেতেও সন্দেহ যে হয়।
কি সন্দেহ?
সন্দেহ হবে না,
কি
এতক্ষণ ধরে আমি প্রমাণ দিচ্ছি তুমি দরজা খুলছো না। আমার কি মনে হয় কেন
কি মনে হয়?
তোমার ঘরের মাঝে কেউ ঢুকে আছে?
ঘরের মাঝে কেউ ঢুকে আছে,
ওরে যার জন্য দরজা খুলতে দেরি হয়ে।
ঘরের মাঝে কে ঢুকে আছে,
ঘরের মধ্যে তো ঢুকি আছে একজনা, আছে আমার জগৎ শালা, যেজন শ্যাম চিকন কালা।
আর আছে শ্যাম চিকন কালা, যে জন শ্যাম চিকন কালা।
ওরে বৃন্দাবনের নন্দলালা, যাকে কয় বাঁকে বিহারি বলা। ঠাকুর মশাই গো আমার কথা মানো না।
লাগবো বলে
শোনো, তবে তোমাকে বলছি, ভগবান শ্রীকৃষ্ণ জনার্দন যে শালগ্রাম শিলা সেই নারায়ণ আমার কাছে আবির্ভূত হয়ে আছে। যাওয়ার সময় ঠাকুর আমার হাতে দিয়ে গেছিল, চিন্তা এই 12 দিন আমি আসবো না, আমি তোমাকে এই মদন মোহন বংশীধারীকে দিয়ে গেলাম। তুই ঠিকই বলেছো, কিন্তু আবার আমার মনে দেখো সন্দেহ জেগে যায়। রাত 12টায় তোমার কাছে করো জোরে গায়, নাবিক নাই নৌকা নাই মাঝি মোল্লা নাই, কেমন করে এলে আমার সদর দরজায়। আমার ভিতরেতে সদর দরজাই খিল, চারিপাশে উঁচুর আছে সোনা দিয়া মন, উঁচু পাঁচিলের ধারে ধারে নাই কোনো জন।
আমারও তো সন্দেহ হয়, আমার এই আসার কথা তো ছিল না, কেন ঘাটে তুমি বেঁধে রেখে এলে ভেলাখানা? ওগো পাঁচিরের গায়ে গেছে দড়ি টানানো রয়, সেই দড়ি ধরে এসেছি চিন্তা তোমারে জানাই।
ঠাকুর বলে, চিন্তা তোমার যে উঁচু পাঁচিল সদর দরজায় খিল, মাঝি নাই নৌকা নাই মোল্লা নাই, আমি তোমার দরজায়, তুমি আসবো বলে আমি আসবো বলে তুমি একটা রজ্জু মানে দড়ি টাঙিয়ে রেখে দিয়েছো। আমি দরজাখানা খুলে দিলাম, নয়নে হেরিলাম, ঠাকুরের গোটাই অঙ্গ ভিজে গেছে, আমি দেখিবারে পেলাম। বলো বলো ঠাকুর মশাই করি নিবেদন, কোথায় রয়েছে রজ্জু মনেরই মতন?
চলো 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 দেখো একলা দুজনাই দাঁড়াইব গিয়ে ওগো পাঁচিরের কাছে হাই।
চলো চলো পাঁচিলের ধারে যাই, দেখাবে তুমি আমার এই আমি কোথায় রেখেছি রজ্জুখানায় আজ বলো না ঝোলাইয়ে।
দেখো দেখো ভালো করে চেয়ে দেখো তুমি, তেঁতুলে গাছে ঝুলে আছে তোমার রজ্জুখানি, যে রজ্জু ধরে আমি পাঁচির পার হয়, একবার ভালো করে দেখো চিন্তা তরি ঝুলে রয়।
ঠাকুর বলছে চিন্তা, ওই দেখো, ওই দেখো দড়ি, ওই দেখো রজ্জু। ঠাকুর বড় ভুল, ওরে বাপরে বাপে যে কাল সাপ,
ওরে বাপরে বাপে যে কালসা,
বলি ওরে বাপরে বাপে যে কাল সাপ,
ওরে বাপরে বাপে যে কালসা,
আহারে রিয়াছে ওরে গর্তেতে মুখ ভরাই আছে, নহি তো কথা মিছ।
মিছে গো নয় তো কথা মিছে,
তোমার জীবনে বলো চলে যেত গো,
ও জীবনে বলো চলে যেত গো,
তোমার জীবনে বলো চলে যেত গো,
ও জীবন বলো চলে যেত গো,
এই আমার মতো নারীর জন্যে
জীবন বলো চলে যেত গো।
যে সর্প ধরে তুমি রজ্জু গেলে আমার কাছে এসেছো, আমি এমন ভালোবাসা চাই না। কেন জানো? যাও যাও নদীর ধারে এবার আমায় সঙ্গ করি, কোথায় রেখেছো ভেলাখানা দেখো শোনো কর্ণভর।
আমি ফিরে যাব বলে ভেলা বেঁধে রেখে যাই,
বেশ,
ওই দেখো ঘাটের পাশে ভেলা বাঁধা রয়।
ঠাকুর বলছে চিন্তা, এই দেখো ভেলা, যারে দেখে করোনা তুমি আজ অবহেলা, তোমার সঙ্গে দেখা করে গো আমি আবার যাব ফিরে। তাই ভেলাখানা রাখিয়াছি যত্ন করিয়া বাঁধিয়া তারে ধরি। নণ্ঠ নিয়ে যখন আমি দেখিবারে পাই, সর্বনাশে তো ঠাকুর খেলা কবু নয়, এ তো ভেলা নয়, এ যে একটা সব দেহ, এটাই উবুরি করাই আছে।
চিত করে দেখো কোন জনারে সব এটা রয়েছে।
বদনে খানা দেখো তুমি গো, এটা কোন জনা হইল চিনতে কিনা পারো ঠাকুর কথা নয় নকল।
না তুমি বলো না, বলো না,
আর বলো না বলো না
এ যে আমার গিন্নি নয়ন তারা।
বলো না বলো না, আমার গিন্নি নয়ন তারা, বলো না বলো না।
চিন্তা গো,
কি
আমার প্রেমের কান্ডারি হয়ে আমার অর্ধাঙ্গিনী যে ভেলা হয়ে নদী আমায় পার করেছে।
ঠিক বলেছ, ওই জন্য তোমার গায়ে দুর্গন্ধ বের হচ্ছে। তুমি একটা সব দেহ ধরে ঠাকুর আমার মতো সামান্য নারীর জন্য তুমি আজ এসেছো আমার ঘরে, কেন জানো? নদীর যখন জোয়ার হারায় ফিরে পাই শ্রাবণে, নারী জীবনের যৌবন গেলে আসে না কোনো দিনে। নারী আজ আছে সুন্দরী কাল থাকিবে কেন, যতদিন যৌবন আছে অতীব যতনে। কিন্তু ঠাকুর তুমি রজ্জু জ্ঞানে সর্প ধরে এসেছো, এই মরা জ্ঞানে নয়নতারাকে ভেলা ভেবে জড়িয়ে ধরেছো। আমি নারী হয়ে তোমাকে বলছি জানো, এই রকম ভালোবাসা আমার আর দরকার নাই।
কি
এই চিন্তা আর চিন্তা ছেড়ে দিয়ে যদি জগৎপতির চিন্তা করো, তুমি অবশ্যই ভবনদী পার হবে। আমার কথা ধরো, কেন জানো? আমি আর ভালোবাসবো না, আরে কাছে ডাকবো না, যাও না চলে, বিদায় দিলাম তোমায় নয়নের জলে।
আর ভালোবাসব না, আর কাছে ডাকব না, যাও না চলে, বিদায় দিলাম আমি নয়নের জলে, বিদায় দিলাম আমি নয়নের জলে।
যাও তুমি মধুরই জানি বৃন্দাবন, যেতাই আছে আমার দেখো গিরি গোবর্ধন, সেইখানেতে যাবে চলে পাবে তুমি দেখা। আমি সেই পথেতে গমন করতে বলিলাম, যাও না তুমি একা।
বৃন্দাবনের পথে আমার ওগো চেনা নাই, কোন দিকে যাব চিন্তা বলো তো আমার।
দক্ষিণেতে যাবে চলে যেতাই মধুর বৃন্দাবন, আমার সাহায্য করিবে সেই জনা জানি গিরি গোবর্ধন। আমি একটা কথা তোমায় আমি বলে দিই, যদি রাধা কৃষ্ণের যুগল মূর্তি দেখো শোনো কথার কি, সেদিন আমায় নেবে সঙ্গ করি শোনো কর্ণ ভরি, বঞ্চিত করো না ঠাকুর আহা মরি মরি।
বৃন্দাবন
আমায় যুগল রূপে দর্শন তুমি করিও জানো মোরে, আমি পথ চলা শুরু করো আমার কথা ধরে।
ওগো চিন্তাকে গুরু করে আমি বৃন্দাবনে যাই, বৃন্দাবনের পথে যেতে যেতে আমি গাই, আমি একটা গান গাইছি আর যাচ্ছি, কি বলছি জানো? একবার চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে
তমালেরি
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালের
সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, সেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
গিরি গোবর্ধন।
যমুনার ধারে ধারে তমালের, যমুনার ধারে ধারে তমালের।
যেতে যেতে
এই কথা মুখে নিয়ে আমি চলে যাই, যেতে যেতে একটা মেয়ে দেখিবারে পাই।
আমাদের কবি গানে তিনজনা নাই, আমাদের কবি গানে তিনজনা নাই। ক্ষণিকের জন্য বণিকের স্ত্রী সেজে দাঁড়াই। রমণী গো কলসিকাকে জল আনিতে এলো। আমার চিন্তা জ্ঞানে চিন্তা ধ্যানে চিন্তা চিন্তা করলো, চিন্তা মনে করে বণিকের বাড়ি চলে যায়। নারীর পিছনে পিছনে সেই জনা ধাই। ওই নারীটা দেখেই আমার আশ্চর্য হইল, গলায় মজনিখানি পইতে দেখা গেল, মনে হলো ব্রাহ্মণের ছেলে এটা বটে। আমি বললাম, বলো ঠাকুর কি বা তোমার তটে, আমার আলায় কেন কিসের জন্য এলে, একটুখানি জানাও কথায় আমায় তুমি খুলে।
আমি তোমায় ওগো দেখিলাম, আমার মনে সাধ হলো, এক রজনী তোমার সঙ্গে যাপন করব ভালো। আমি হলাম ব্রাহ্মণের সন্তান, আমার সেবা দিতে হবে। ওগো আমার বণিক ভাই জানাই কথা। তবে
ওই নারীটা তখন নিজের স্বামীর কাছে আদেশ নিয়েছিল, এক ব্রাহ্মণ সন্তান এসেছে, এক রাত্রি নিশিযাপন করতে চাইছে। তার স্বামী সুন্দরভাবে তাকে সজ্জিত করে পালঙ্কের ওপরে যেই বসতে গেল, সঙ্গে সঙ্গে ওই নারীটাকে দেখে তার মহামায়া রূপ ধারণ করলো। এ যেন চতুর্ভুজা নারী, তাকে দেখে মহামায়ার রূপ দেখে সে বলছে, মা শোনো কর্ণ ভরি, আমার নয়ন দুটো বেঈমানরি, তোমার মাথায় বেলকুড়ির কাঁটা আছে, ওই কাঁটা দিয়ে আমার নয়নকে আমি নষ্ট করব, আমি কাম ভাব আর রাখবো না। সঙ্গে সঙ্গে
বেলের কাঁটা দুটি আমার হাতে তুলে দিল।
সঙ্গে সঙ্গে চোখের মাঝে কাঁটা ভরা গেল। মাগো একটা কথা বল, কোন দিকে বৃন্দাবন আমায় দেখাইয়ে দাও, সেই পথে যাব আমি, আমার কথা না।
কি কথা? ওই নারীটা রাস্তায় থেকে তখন হাত দেখিয়ে হাত ধরে তারে বের করে দিল। খানিকটা পথ গিয়ে সেজন চলে এলো। এমন সময় যেতে যেতেই
কিছু দূরে গিয়ে আমি একটা কূপেতে পড়িলাম। আমি বাবা কোথায় ছিলাম, কোথায় চলে এলাম?
ওই বালক রূপে ভগবান কূপে থেকে হাত ধরে তুলে নিল, মধুর বৃন্দাবনে গিয়ে দাঁড় করিয়ে দিল। চোখের মধ্যে রাধা গোবিন্দের পদধূলি বুলিয়ে দিল। হায়, সঙ্গে সঙ্গে তখন আবার দৃষ্টি ফিরে পায়।
কে তুমি কোথায় বলো, আমি চলে এলাম। কত দূরে বৃন্দাবন তোমায় জিজ্ঞাসা করি।
ওই দেখো মধুর বৃন্দাবন, তুমি কি দেখতে পাচ্ছ?
ও
ওই সেই মদন মোহন বংশীধারী, ত্রিভুবন রূপজার বাঁকে বিহারী, বামে লয়ে রাধা পিয়ারি, সেজন দাঁড়িয়ে আছে ওই না বৃন্দাবনে। তবে শোনো, আমি সামান্য একটা রাখাল বালক এসেছি ধরাই, তুমি চেনো না বলে আমি দেখিয়ে দিলাম।
তুমি কে গো?
হাই, যেই না দেখতে গেল আর কি থাকতে পারে বলো। এদিকেতে চিন্তাকে স্বপ্ন দিয়েছিল, যদি কোনদিন ভগবানের চরণ পায় ঠাকুর মশাই আমাকে সঙ্গে লইও। গোবিন্দ তারে স্বপ্ন দিয়ে বলিবারে ছিল, যাও চিন্তামণি সেই শ্রীধাম মধুর বৃন্দাবনে আছে, যেখানে বিল্বমঙ্গল জানি সেইখানেতে যুগল হবে, শোনো তার কাহিনী। এইবার চিন্তায় এসে বামেতে দাঁড়ালো, বলে ঠাকুর তোমার কাছে বলি কথা ভালো, যুগল একবার দেখতে হবে।
আমরা যুগলে আছি, তোমায় একা তো দেখবো না, যুগলে দাঁড়াও একবার শ্যাম কালো সোনা।
যুগলে দাঁড়িয়ে গেল, কিন্তু যুগল দেখতে গেলে মাধুকরি করতে হবে। সঙ্গে সঙ্গে বলে কথা জানাই বলো তবে, এইখানেতে একটাই আমার মন্দির ওরে হায় বানাতে হবে বাবা জানেন মহাশয়। সেই দিনে কি করিল জানেন মহাজ্ঞানী? বলছে এই বৃন্দাবনের মধ্যেখানে নগরে নগরে ভিক্ষা করব আমি।
ভিক্ষা করবো আর কি বলবো জানো?
কি বলবো?
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমাদের।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমার।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাওয়া মা।
এই দেখ,
আজ কৃষ্ণ সেবা তবে ভিক্ষা দেবে গো
তোমরা ভিক্ষা দাও গো
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাওয়া মা।
আমার নগরবাসী যারা ছিল তারা ভিক্ষা দিয়ে গেল।
আর নগরবাসী যারা ছিল তারা ভিক্ষা দিয়ে গেল।
আমার রাধা কৃষ্ণের যুগল হলো, রাধা কৃষ্ণের যুগল হলো বৃন্দাবনের মাঝে। তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী,
নগরবাসী ভিক্ষা দাও রে।
তোমরা ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমারে। এমন সময় ভিক্ষা দিল রাধা কৃষ্ণের যুগল মূর্তি। যত ভক্তবৃন্দ আসিল, ভক্তবৃন্দ এসে বাবা উলুধ্বনি দিল, হরিধ্বনি শঙ্খধ্বনি সবাই মিলে দেয়। এইবার যুগলেতে দাঁড়িয়ে পড়ে হয়। এইখানেতে আপনারা জানেন মহাজ্ঞানী, আমরা দিলাম বলের পালা সঙ্গরে করি। মা জননী দরদিনী উলুধ্বনি দাও, কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বাবা বলুন।
বলুন তো সবাই।
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
সবাই মিলে হ্যাঁ। ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রাই দাঁড়ালো।
মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
ও তোরা আই দেখে যা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
তোরা আয় দেখে যা নগরবাসী, শ্যামের বামে মুখের হাসি।
দেখে যা, যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
যেমন হরের পাশে হর গৌরী, শ্যামের পাশে রায় কিশোরী।
যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রাই দুহিতা।
যেমন রামের বামে দাঁড়ালো সীতা, শ্যামের বামে রায় দুহিতা।
মধুর মিলন হইল,
মধুর মিলন হইল,
মধুর মিলন হইল।
মধুর মিলন।